কমলগঞ্জে একদিন আগে একটি লাশ পাওয়া যায় রেল লাইনে, খণ্ড বিখণ্ড। ছেলেটির নাম ইকবাল হোসেন বলে সবাই বলছেন। দুদিন আগে সে তার শ্বশুরবাড়িতে তার স্ত্রীকে নিয়ে আসছিল। সেখান থেকে একদিন থেকে বাড়িতে চলে যাওয়ার পরেই তার আর খোঁজ পাওয়া যায়নি। পরের দিন তাকে খণ্ড বিখণ্ড অবস্থায় রেল লাইনে পাওয়া যায়। এখন সবাই বলছে এই হত্যাকাণ্ডের জন্য তার স্ত্রী দায়ী, শ্বশুর দায়ী। আবার কেউ কেউ বলছেন না, তার স্ত্রী এবং শ্বশুরের পরিবার অনেক ভালো, অনেক নাম রয়েছে। একতরফা নিউজ হচ্ছে স্ত্রীর নামে, শ্বশুরের নামে। ছেলেপক্ষ দোষ দিচ্ছে মেয়ে পক্ষকে এবং মেয়ে পক্ষ দোষ দিচ্ছে যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে আমাদেরকে দোষী থেকে অব্যাহতি দেওয়ার জন্য। আসল ঘটনা কি সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তার জন্য অপেক্ষা করতে হবে পুলিশের তদন্ত কমিটির রিপোর্ট দেওয়ার আগ পর্যন্ত। আমরা শুধু শুধু কাউকে এককভাবে দোষী করে পোস্ট বা এই প্রচার করে আমরা আসল দোষীকে যেন আড়াল করি, সেটা যেন আমরা না করি। হত্যা হয়েছে, একটি মানুষ ঘর থেকে বের হওয়ার পরে মসজিদের বেড়াছড়া এলাকার মসজিদের তার সিসিটিভি ফুটেজে দেখে হেঁটে যাচ্ছে, তারপর আর খোঁজ পাওয়া যায়নি। একটি জলজ্যান্ত মানুষকে হুট করে কে বা কারা হত্যা করলো, তারপর রেল লাইনে ফেলে দিল, টুকরো টুকরো হয়ে গেল, তারপর তার জুতা পাওয়া গেল এক জায়গায়, মানিব্যাগ এক জায়গায়, সুশৃঙ্খলভাবে রাখা। ঘটনা বিভিন্ন আলামত দেখলে মনে হয় হয়তো কেউ পরিকল্পিতভাবে হত্যা করেছে, না হয় সে আত্মহত্যা করেছে, যে কোনো একটি ঘটনা অবশ্যই ঘটেছে। এর সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত আমি মনে করি কাউকে এককভাবে দোষ দিয়ে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করি, তাতে আসল দোষীরা কিন্তু বের হয়ে যাবে। মেয়েটি কান্না করেছে, ছেলেটির শ্বশুর কান্না করেছে, স্ত্রী কান্না করেছে, কিন্তু কিভাবে কান্না করেছে, চোখে পানি নাই কেন, হাসি কেন, এটা না বলে তদন্ত আমরা করি। এবং তদন্তের স্বার্থে সবাইকে আমরা এটাই বলবো, যে যার মতো করে তথ্য পান সবাইকে যেন সেই তথ্যগুলো পুলিশকে পেশ করেন, তাহলে আসল ঘটনা উন্মোচিত হবে। তা না হলে একটি খুন এভাবেই পড়ে যাবে এবং একটি নিরপরাধ পরিবার বা নিরপরাধ ব্যক্তি হয়তো সাজার মুখে পড়বে। সবাইকে আহ্বান করছি, কমলগঞ্জের এই আলোচিত হত্যাকাণ্ড বা লাশ নিয়ে আমরা যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটি সমাধান পাই, তাছাড়া কিছু করার নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা এই ছেলেকে যেন জান্নাতবাসী করেন এবং আসল অপরাধীকে যেন সামনে নিয়ে আসেন, এই কামনা করি।